আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব নুডলস। প্রথমে আমি নুডলসটা সিদ্ধ করে নেব। নুডলসটা আমার সিদ্ধ করা শেষ। এটা আমি ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। তারপর আমি দিয়ে দিব সামান্য তেল। তারপর দিয়ে দিব পেঁয়াজ। তারপর দিয়ে দিব ছোটো করে পিস করা মুরগি। তারপর দিয়ে দিব অল্প কাঁচামরিচ। তারপর দিয়ে দিব পরিমাণ মতো গাজর। তারপর দিয়ে দিব সামান্য সয়া সস। এগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিব। তারপর দিব সামান্য লবণ, বেশি দিব না লবণ, কারণ নুডলসের মশলার মধ্যে ইয়ে থাকে, লবণ থাকে। তারপর দিয়ে দিব নুডলসে থাকে যে মশলাগুলো। আমি আর অন্য কোনো মশলা ইউজ করবো না, যেগুলো নুডলসের মধ্যে থাকে সেগুলোই দিলাম। এবারে এগুলো ভালো করে কষায় নেব যেন মুরগিটা সিদ্ধ হয়ে যায়। এইভাবে আমি দুইটা ডিম সামান্য লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিব টমেটো সস। এটা আমি দিয়েছি চার চামচ পরিমাণ। তারপর দিয়ে দিব ভাজা দুটোটা ডিম। তারপর দিয়ে দিব নুডলস। নুডলসটা দিছি, এখন সুন্দর করে আমি ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। নুডলসটা আমার আলহামদুলিল্লাহ রেডি করা শেষ। এখন আমি দিয়ে দিব চিজ।
এটা হচ্ছে মজারওয়ালা চিজ, এটা দিলে নুডলসের স্বাদটা আরও বেড়ে যাবে ইনশাল্লাহ। এটা গলে যাবে, একটু নাড়াচাড়া করে দিব, এটা গলে যাবে। এটা সুন্দর করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব চিজটা, যেন সবগুলো উপকরণের মধ্যে কি এটা মিশে যায়। আমার নুডলসটা রেডি করা শেষ। বন্ধুরা, নুডলসটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।